সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। আর হাটটি সকাল সকাল বসে থাকে, সকাল 9টা হইতে বিকাল 4টা পর্যন্ত। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি, মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
জি না ভাইয়া, দাঁত নেই।
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
ভাই দাম চাওয়া 120,
120। কেমন দাম দিচ্ছে বাজারে?
105 6।
5-6। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 5-6 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়। সুন্দর একটা ষাঁড়। আপনাদের পেছনটা একটু দেখাই। এই যে ষাঁড়টা 5-6 দাম দিচ্ছে, 20,000 চাওয়া দাম। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের মোটামুটি সুন্দর একটা ষাঁড়। দর্শক, প্রচুর আমদানি হয়েছে আজকে বাজারে, খুব একটা ভালো করে গরু দেখানো সম্ভব হচ্ছে না। অলরেডি 1:30 বেজে আসছে, এখনো প্রচুর গরু হাটে। এটা কত হলো? কত হলো? হয়নি এখনো। দর্শক, সুন্দর একটা ষাঁড় নিয়ে গেল। আসসালামু আলাইকুম মুরব্বী, এটার দাম কেমন চাইলেন? 120। দাঁত হয়নি তো না? 120 চাওয়া দাম। দর্শক, কেমন দাম দেয়? 5-7। দর্শক, 5-7 পর্যন্ত দাম দিচ্ছে বাজারে। একটু আপনাদের দেখাই। এই যে ষাঁড়টা ফ্রিজিয়ান জাতের, 5-7 হাজার দাম পাইছে উনি, 20,000 চাওয়া দাম। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি ফ্রিজিয়ান জাতের, দাম দর চলতেছে। দর্শক, প্রচুর আমদানি, দেখানো যাচ্ছে না গরু। এখানে একটা ক্রস বিডের ষাঁড় গরু, একটু দামটা জানাই কেমন দামে বেচা কেনা হচ্ছে আজকে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। দর্শক এই পাশে মোটামুটি সবগুলাই অদাতিল ষাঁড় গরু ওঠে। দাম কেমন চাইলে? 120। কেমন দাম দিচ্ছে?
1 লাখ।
1 লাখ। দর্শক, 120,000, 1,20,000 চাওয়া দাম, 1 লক্ষ দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি ফ্রিজিয়ান ক্রস।
1 লাখ দাম দিচ্ছে। মোটা বেশ বড় সড়ো এই ষাঁড়টা। এখানে সুন্দর একটা ষাঁড়, দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে দর্শক, খামার উপযোগী ষাঁড়। মুরব্বী দাম দিছেন? এখনো দাম দেননি। অনেক সুন্দর একটা ষাঁড়, দেখা দেখি চলতেছে দর্শক। এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটার?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 180,
180। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 135।
35। এগুলা তো মোটামুটি 2 বছরে বয়স হবে না?
বয়স এটা 2 বছর পড়েনি, শর্ট আছে।
দর্শক 1,80,000 চাওয়া দাম, 35 দাম দিচ্ছে 1 লক্ষ। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি বেশ বড় সড়ো, 35,000। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল সকাল বসে থাকে। মুরব্বীর কাছে একটা ষাঁড় দেখতেছি। আসসালামু আলাইকুম, দাঁত হয়নি তো? দাম কেমন চাইলেন?
20,000।
20,000। কেমন দাম দিচ্ছে?
ওই 100 ভাই।